দাঁড়াও দাঁড়াও, দুটা কথা কই।
কি কথা মাসুদ ভাই, কথা শোনা শুনি।
জীবনে অনেক কিছু হয়েছে, অনেক জায়গায় বেড়াইছি, অনেক কিছু খাইছি, অনেক জায়গায় সময় দিছি।
হ্যাঁ হ্যাঁ
এখন মানুষের দুটা ভালো কথা কম,
হ্যাঁ,
নামাজ কালাম পড়ো, মানুষ দুটো মানুষকে জ্ঞান দাও, মানুষকে দুটা মানে মসজিদে যেন আসে সেই দুটা কথা কও।
এক কথা ভালো কথা কবি আবার নাকি?
হ্যাঁ, এক কথা ভালো কথা যেন মানুষ যেন ভালো পথে চলে। মানে
হ্যাঁ, কারণ বয়স তো আর দুই দিন, দুনিয়া তো আর বেশি দিনের নাই,
না, বয়স তো আর বেশি দিনের না, আজ বাদে কালকা মরে যাবা, নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে শেষ,
শেষ, সব কিছু শেষ।
বুঝছো? তো অতএব মানুষকে বুঝাও যেন ভালো হোক, হ্যাঁ ভালো পথে চলো।
ভালো হো, ভালো হো, নামাজ কালাম পড়ো, আছে আর কয়দিন, একটা বয়স থাকে ওইরকম।
হ্যাঁ, ওই বয়সটা সবারই থাকে, যখন ষোলো সতেরো হয় ওইটা বয়স সবারই থাকে।
ওই হ্যাঁ হ্যাঁ, ওইটা চলে গেছে আমারও আর কি,
ওইলা এখন শেষ, এখন বেটি জামাই হয়েছে, বিয়া দিছি, নাতি পুতি হয়েছে।
নাতি বুদ্ধি হয়েছে।
আমিও ভালো চলি, তোমরাও ভালো চলো।
হ্যাঁ
আগে যা হয়েছে হয়েছে, এখন ভালো পথে চলো।
হ্যাঁ হ্যাঁ,
দুটা মানুষের সাথে মিশো, মানুষ যেন ভালো বলে। দশ জায়গায় বেড়াও, মানুষ যেন খারাপ না বলে।
হুম
এক জায়গায় যখন দশজন দাঁড়াবে তখন বিভিন্ন কথা হবে, ওই হ্যাঁ ওই জায়গায় যেন না যাও, ঠিক আছে?
হুম, ওই জায়গা। হ্যাঁ।
তারপরে তোমরা এখন দশ গ্রামে বেড়াও, কেউ যেন ব্যবহার অসন্তুষ্ট না থাকে, সেই পথেই থাকো।